নমস্কার বন্ধুরা, Swati r rannaghor তোমাদের স্বাগত জানাই। আজ বাংলা মাসের শেষ দিন চৈত্র সংক্রান্তি। আজ বানালাম ছাতু মাখা। চলো দেখে নিই ছাতু মাখা বানাতে কী কী লাগবে। প্রথমেই কনকচূড় ধানের খই নেব, এটা ভালো করে বেছে নেব, ধানগুলো বেছে ভালো করে ধুয়ে নেব। তারপরে আম, পাকা আম, গুড়, টক দই, ছাতু সব একসঙ্গে জড়ো করে নেব। খইটাকে একটু ভালো করে ধুয়ে নিলে ভালো হয়, কেন কি খইয়ের ময়লাটা তাহলে চলে যাবে। এর মধ্যে ছাতু, গুড় আর মিষ্টি দই আর পাকা আম দিয়ে অল্প করে জল দিয়ে ভালো করে মেখে সুন্দর করে সাজিয়ে পরিবেশন করব। এটা চৈত্র সংক্রান্তির দিন বাঙালিদের বাড়িতে বানানো হয়ে থাকে। সকালের জলখাবারে এটা খুবই খেতে ভালোও লাগে আর পেটটাও ভরে যায় আর পেটটা ঠান্ডাও থাকে। গরমের সময় এই খই মাখা ছাতু দিয়ে খেলে পেটও ঠান্ডা থাকে, মনটাও ভালো লাগে। এই ছাতু মাখাতে কলা, মুড়ি, চিড়ে আরও বিভিন্ন ধরনের ফল মনের নিজের পছন্দ মতো এইটা এই ছাতু মাখাতে দিয়ে ব্যবহার করা যায়। তোমরা এই রেসিপিটা বানিয়ে দেখতে পারো আর আমাকে জানাতে ভুলো না তোমাদের কেমন লাগলো। অনেক ধন্যবাদ।